হ্যাঁ হ্যালো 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 বলে আর কি লাভ একদিন তো মরেই যাব কে? কে বলে আর কি লাভ একদিন তো মরেই যাব পাগল নাকি? পাগল বলে কি লাভ একদিন তো মরেই যাব কে আপনি? কে আপনি বলে কি লাভ একদিন তো মরেই যাব আপনার সাথে ইয়ার্কি করার আমার কোনো ইচ্ছে নেই ঠিক আছে? আমার সাথে ইয়ার্কি করে কি লাভ একদিন তো মরেই যাব आपने क्या बोल रहे हैं जी के? ऐसे आप क्या लाभ एक दिन तो मोड़ ही जावो। अच्छा ठीक है आपने रात तो को आराम। अरे क्या आप क्या लाभ एक दिन तो मोड़ ही जावो। आपकी क्या पागल ना कि हम लोग क्या लाभ एक दिन तो मोड़ ही जावो। बोल रहा हूँ तो आपने शादी यार करना हमलोग कोमोच्चन है आपने एक दिन তুই আজ মরে যাই লাভ একদিন তো মরেই যাব হ্যাঁ সেটাই তো বললাম মরে যাই যা তুই আবার বলে কি লাভ একদিন তো মরেই যাব তুই জানারে তুই মরতে যা যা বলে আর কি লাভ মরেই যাব হ্যাঁ হ্যালো হ্যালো